ভক্তিতেই মুক্তি। পুরাণে বলা আছে, আপনি যদি কোনো কাজ ভক্তি সহকারে করেন তাহলে সেই কাজ সিদ্ধ হবেই। হিন্দু শাস্ত্র মতে আমরা প্রতিদিনই কোনো না কোনো দেবদেবীর পূজা করে থাকি। এবার জেনে নেন সপ্তাহের কোন কোন দিন কোন কোন দেবদেবীকে পূজা করলে সিদ্ধ লাভ করবেন। এইসব জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এবার চলে যাই ভিডিওটার মূল পর্বে। জেনে নেওয়া যাক সপ্তাহের প্রথম দিন সোমবার কোন দেবতার পুজো করা হয়। সোমবার হলো দেবাদিদেব মহাদেবের আরাধনা করার দিন। আমরা একাধিক নামে অভিহিত করে থাকি ওনাকে, যেমন শিব, শঙ্কর, মহাদেব, মহেশ্বর, নীলকণ্ঠ, আরও অনেক কিছু। প্রতি সোমবার পুজো করুন দুধ এবং চিনি দিয়ে, এতে মহাদেব বিশেষরূপে সন্তুষ্ট হন। তবে আমরা জানি মহাদেবের চাহিদা খুবই কম, তিনি একটি বেলপাতায় খুবই সন্তুষ্ট হন। এবার আসি মঙ্গলবারে। মঙ্গলবার পবনপুত্র হনুমানজির আরাধনা করার দিন। হনুমানজির পুজো করার সময় লাড্ডু, কলা ও মেটে সিঁদুর দিয়ে পুজো করবেন। শাস্ত্রমতে আছে শনিদেবের মহাদশায় লাঘব করেছিলেন একমাত্র হনুমানজি। এবার আসি বুধবার। বুধবার দিনে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করার দিন। শাস্ত্রে আছে তাকে স্মরণ করে কোনো কাজে বের হলে সেই কার্য সিদ্ধিলাভ হবেই। গণেশ পুজোয় প্রসাদ হিসেবে ক্ষীর, সুজি, লাড্ডু, ফলমূল ইত্যাদি ব্যবহার করা হয়। গণেশ পুজোয় ভুলেও কখনো তুলসী পাতা ব্যবহার করবেন না। এবার আসি বৃহস্পতিবার। এই দিনে আমরা সকলেই জানি মা লক্ষ্মীর আরাধনার দিন। এই দিন ঘরে ঘরে মা লক্ষ্মীর পূজা হয়ে থাকে। গৃহস্থের লক্ষ্মীরা জলপূর্ণ ঘটে আমের পল্লবে সিঁদুর দিয়ে ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা করে থাকেন। এই মা লক্ষ্মীর সাথে নারায়ণেরও পূজা করা হয়ে থাকে। এবার আসি শুক্রবার। এই দিন মা দুর্গার আরাধনার দিন। আবার অনেকেই এই দিন মা সন্তোষী মায়েরও পূজা করে থাকেন। শনিবার, এই দিন গ্রহরাজ শনিদেবের আরাধনা করার দিন। অনেকে মনে করে থাকেন শনিদেব সন্তুষ্ট থাকলে জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যায় এবং বিভিন্ন রকমের ছন্দপতনকে রুখে জীবনে শ্রীবৃদ্ধি ঘটায়। এবার আসি রবিবার। এই দিন সকালে স্নান করার পর হাতে জল নিয়ে গায়ত্রী মন্ত্র জপ করে বিশেষ করে উপকার পাওয়া যায় এবং এই দিন তুলসী পাতা কখনো ভুলেও তুলবেন না।
রবিবার দিন সূর্য দেবতার পূজাও বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্রিয়জনদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন, সাথে লাইক ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। আবার চলে আসবো নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভালো থাকবেন।